জয় হিন্দ, জয় ভারত। তো আর একটা ব্লগ নিয়ে আসলো বাংলার পহেলা বৈশাখ। তো পয়লা বৈশাখের আজকে একটা গেঞ্জি কাম বস্ত্র আনিম আর কি। আর আমার তো ছুটি হল, নাইট করে আসলো, তাই এলা যান দোকান একটা বস্ত্র আনো, পহেলা বৈশাখ যেহেতু। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে দিন দিন চলছে কামাই, তো আমার তো নাইট ছুটি, তো এলা যাম এলা দোকান। তো চলো। পহেলা বৈশাখ মানে বাংলার নতুন বছর, তো দোকান যাবা হচ্ছুম, দোকানটা আসলুম, তো কিনি মেলা চলো।
हाँ माइको क्या माइको
এই যে তো চড়া টি শার্ট দেখো, টি শার্ট আও
माइको क्या माइको
টি শার্ট কিধর টি শার্ট টি শার্ট ওই যে গালামালের দোকান। তাই যাই হোক, হ্যাঁ টি শার্ট দেবে, টি শার্ট।
কালামালার দোকান, কালামালার দোকান
তো ফাইনালি বন্ধুরা, তো গেঞ্জিটা নিলুম, তো যেটি নিলুম ওটি পিন দিলুম, আর শার্টটা আছে খুলিয়ে রাখতো, এই যে শার্টটা। তো চলো শার্ট নিলুম ভারত, আর গেঞ্জির দাম নিল মাত্র দেড়শো টাকা। তো চলো গেঞ্জি, তো পয়লা বৈশাখের বাজেট করে ফেলালুম, আর বেশি বাজেট না করুম, দেড়শো টাকায় মানে আজকের দিন এইটাই বেশি আর কি। তো চলো যেটি নিছুম ওটি পিন্দেছুম।
না বলিয়া।
তো এবার রেডি থেকে এবার বিদায়ের পালা। তো যাং খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করিম, তারপরে ঘুমাম। তো এই যে ক্যাশ দেড়শো টাকা কলম দিয়ে লিখে দিয়েছে, গেঞ্জি নিয়ে নিলাম, বাস শেষ। পয়সা দিলে দিন, না না দিলে নাই। তো ফাইনালি দোকান থেকে রুম আসলো, তাই খাওয়া দাওয়া ভাতটা দাঁড়লো। তা ভিডিওটা বেশি বড় না করলো, তো পরের ব্লগও দেখা হবে। তো চলো, জয় হিন্দ, জয় ভারত।